Rood Hoy Brishti Hoy, Khek Shiyaler Biye Hoy, হাড়কিলেদের মাথায় দিয়ে সোনার টোপর নিয়ে। ব্যাঙের দল বাজায় ঢাক, উলু দে বনের কাক, হুলো বিড়াল বরযাত্রী, নাচবে সারা রাত্রি। কাঠবিড়ালি রাঁধে পোলাও, খরগোশ বলে আরো দাও, মশা মাছি ভন ভনিয়ে গান শোনায় গুনগুনিয়ে। Rood Hoy Brishti Hoy, Khek Shiyaler Biye Hoy, হাড়কিলেদের মাথায় দিয়ে সোনার টোপর নিয়ে। রামধনুটা উঠল সেজে, বিয়ের বাঁশি উঠল বেজে, সাতরঙা ওই আকাশ জুড়ে খুশির আমেজ যায় যে উড়ে।
ছোট্ট বন্ধুরা, যদি আমাকে ভালো লাগে ভিডিওটাকে লাইক করে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।